আর এখন পাতা যাবে। আমার অনেকগুলো ভিডিও জমে গেছিলো, তাই মাঝে একদিন রেস্ট নিয়ে আবারও চলে আসলাম পরের দিন। ভাবলাম না, জমিয়ে রাখা ভিডিও তোমাদের দিয়ে লাভ নেই, তার থেকে বরং টাটকা টাটকা ভিডিও দিই। যেমন টাটকা খাবার খেতে ভালো লাগে, বাসি খাবার কিন্তু অতটা ভালো লাগে না, ঠিক সেরকমই। আজকের ওয়েদারটা হয়ে রয়েছে দারুণ রেইনি, বুঝলে। সকালবেলা উঠেই দেখতে পাচ্ছি একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আর এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড় কেচে ধুয়ে কোথায় মেলবো জানি না, এক গামলা ভিজিয়ে তো রেখেছি। এদিকে কলের জলটা আশা করি এখন জোরেই এসছে। আর আমার কপাল।
Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ওয়েদার একদম হয়ে রয়েছে ক্লাউডলি, তো বৃষ্টি মনে হচ্ছে আজকে সারাদিন হবে। এমনিতেও ফোনে দেখেছি নিম্নচাপ, খবরেও শুনতে পাচ্ছি। তার মধ্যে সকালে ঘুম থেকে উঠে দেখে আমি ভীষণ শকড, কারণ আজকে আমি ভেবেছিলাম আজকে আমি প্রচুর জামা কাপড় কাচবো, জামা কাপড় কাচবো, মাথা ঘষবো। জানি না জামা কাপড় তো এক গামলা ভিজিয়েছি, মেলবো কোথায় জানি না, কিন্তু কাচতে হবে, প্লাস মাথা ঘষতেই হবে, না হলে বুঝতেই পারছো একটা অসুবিধা হচ্ছে। ঠাকুর বাসন মাজা ঠাজা এগুলো গণেশ মেয়ে ওরা করে উঠতে পারে না, এ ওকে ঠেলে ও তাকে ঠেলে, এই চলছে আর কি। পুজোটা যদিও বা কেউ দেয়, বাসন মাজাটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, ঘট পাতা পাঁচালি পড়া সেগুলো আমি এমনিও পারবো না, মাথা ঘষে নিলেও মনাই দেবে, কিন্তু তবু কি একটুখানি আগো পিছু করতে পারলে ওদের সুবিধা হয়, মানে বাসন টাসন ধুয়ে ধুয়ে দিতে পারলে। সেই জন্য আজকে মাথা ঘষতেই হবে। জামা কাপড় কটা ভিজিয়ে ফেলেছি, ওগুলোকে কাচবো, আর কিছু আছে সেগুলোকে ভাবছি রেখে দেবো, ওগুলোকে আর কাচবো না, ওগুলো আবার নেক্সট যেদিন মাথা ঘষবো সেই দিন ওগুলোকে কাচবো।
আজকে ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন মনাকে স্কুল আজ যেতেই হবে, কারণ মনার রয়েছে আজকে ল্যাব। আমি রান্নাবান্না সমস্ত শেষ করে ফেলেছি, করে এখন আটাটা মেখে নিচ্ছি, কারণ ওর রুটি করতে হবে। ভেবেছিলাম বোধহয় স্কুল যাবে না, এত যখন বৃষ্টি পড়ছে, কিন্তু ঘুম দিয়ে উঠেই শুরু হয়ে গেছে না, স্কুল ওকে যেতেই হবে। আমিও কিছু বললাম না, কারণ এখন আর বেশি দিন স্কুলও নেই, এই তো স্কুল প্রায় শেষের দিকে চলেই এসছে। মনা রুটি করে টিফিন গুছিয়ে দিয়ে আমি নিজের জন্য এবার একটু সময় বার করলাম, চা বিস্কুট নিয়ে নিলাম। গণেশ বললো চা খাবে না, ও এখন একদম খেয়ে দিয়ে বেরোবে। আর বিছানার অবস্থা দেখো একদম সব ওলট পালট হয়ে রয়েছে, কারণ আজকে চাদর কেচেছি, বালিশের ওষারগুলো সব খুলে ফেলেছি।
মাথা ঘষে চুল টুল না খুলে চলে এসেছি মনাকে দিতে, কারণ মনা দেরি হয়ে যাবে। নটা চল্লিশে ওর গাড়ি, মনা পুরো রেডি। স্কুলের গাড়ি আসবে ঠিকই, কিন্তু স্কুলের গাড়ি যে কিভাবে যাবে না, চারিদিকে জলে জলাকার হয়ে গেছে।
গাড়ি আসছে মনে হয়।
এখনো বৃষ্টি পড়ছে, মনাকে নিয়ে যে দাঁড়িয়ে আছি না, এখনো বৃষ্টি পড়ছে।
গাড়িতে তুলে দিয়ে এসে মনে হচ্ছে ল্যাদ খাচ্ছি, বাইরে যা ওয়েদার ল্যাদ খাওয়ার মতন ওয়েদার। প্রচুর প্রচুর কাজ বাকি। এই দেখো বিছানার অবস্থা, বিছানায় চাদর পাততে হবে। কয়েকটা বালিশ ওই ঘরেই নিয়ে গেছি, কারণ মনা এসে বিকেলে ও ঘরেই শোবে, এই ঘরে আমি সব টিউশনই পড়াবো। তো আমি যেটায় শোবো সে একটা বালিশ পাশ বালিশ রেখেছি, এখানে চাদর পাতবো। তাছাড়াও আরও প্রচুর কাজ বাকি, কী কী কাজ বাকি চলো একবার দেখাই।
এখানে রয়েছে এখন এক কারি বাসন। বাসন কটাকে আগে যদি না তুলি না তাহলে আর এই বাসন মেজে আমার রাখার জায়গা থাকবে না। আর কালকে না তোমাদের তো সাথে ভিডিও করা হয়নি, পরশু দিন না যেন কালকে আমি না পায়েস বানিয়েছিলাম, সে পায়েস শেষও হয়ে গেল, আমি রুটি দিয়ে খেয়ে নিলাম টিফিনে। জামা কাপড়গুলো এখন আপাতত মেলে দিয়েছি, তারপরেও এখনও বালতিতে বেশ কিছু রয়েছে ভেজা, সেগুলোকে কাচবো, কখন কাচবো জানি না, চাদর পাততে হবে, মানে প্রচুর কাজ আমার এখন।
আবারও হয়ে গেল মুষলধারে বৃষ্টি, আর আমি এখনো চুল আঁচড়াতে পারিনি বুঝলে। আজকে আমার কাজের কোনো বুঝ পাচ্ছি না, এত বৃষ্টি হচ্ছে আর এত জামা কাপড় চারিদিকে রয়েছে। এখনো দুটো জামা কাপড় কাচবো, কেচে দেখি চিপড়ে ঘরে নিয়ে এসে রেখে দিই, যখন পারবো মেলবো। তারপর চুল আঁচড়ানো, চুল আঁচড়াবো দেরি আছে, চুল এখন আঁচড়ালে হবে না, এখন কাজ আছে। আলনা জামা কাপড় কাল ভাঁজই করিনি, আলনা জামা কাপড় ওরকমই পড়ে রয়েছে, এক টাল জামা কাপড় হয়ে গেছে। জামা কাপড় কটাকে চলো ভাঁজ করে আগে গুছিয়ে ফেলি। বললাম চুলটা একটু আঁচড়াতে, বাবা সারা ঘর মনে হচ্ছে আমি দোপা বাড়িতে, সবার বাড়ির ঘরেরই এরকম অবস্থা। এদিকে চাদরটা পেতেছি, পেতে ছাতাটা তখন খুলে রাখলাম, ওনাকে নিয়ে গেছিলাম তো, ছাতাটা পুরো ভেজা। তাছাড়াও গণেশ গেছিলো ছাতা নিয়ে ফুল আনতে, আর ওনার রেনকোট তো ভেজা, রেনকোটটা ভেজা থাকলে একটা বাজে গন্ধ বেরোয় গায়ের মধ্যে, রেনকোটে যত পেরেছে সেন্ট মেরেছে, মেরে তারপর গেছে। এখন আমার কাজ বাকি কী বলো তো, জলের বোতল ভরবো, অনেকগুলো বোতল খালি, বোতলগুলো ভরবো, আর তারপর মোচা কাটতে হবে, যেটা সব থেকে বড় কাজ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাল শুক্রবার নিরামিষ, তো সেই জন্য মোচাটা কাটতে হবে, এটা একটা বিরাট বড় কাজ এখন বাকি আমার।
এবারে এনেছে গণেশ মোচা। যাই হোক, মোচাটা জানো তো এই ছুরি দিয়ে কাটলে অনেক বেশি সুবিধা হয়, আর বটি দিয়ে কাটলে আমার হাতটা নখটা পুরো কালি কালি হয়ে যায়। ছুরি দিয়ে কাটলে মানে চপার চপার বোর্ডে, বাবা আমরা তো আবার ছুরি বলে ফেলেছি, যাই হোক এ নিয়েও আবার কত লোকে কত কমেন্ট করবে।
সবজি কাটা কমপ্লিট। বাবা মোচা কাটতে গিয়ে মনে হয় যেন জীবন বেরিয়ে গেল। মোচা কাটলাম, গাঠি কাটলাম, মানে যেগুলো সমস্ত কঠিন কঠিন কাজ সেই সব কাজই আমার বর আমার জন্য নিয়ে আসে। আর এখন খাওয়া দাওয়া করবো, এখন একটা বেজে গেছে, একটা কুড়ি, আর পাচ্ছি না, অনেক কাজ করেছি, অনেক খেটেছি, এবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। অনেকক্ষণ ধরে ভাবছি কখনই সবজি কাটা শেষ হবে, আমি একটু ঘুমাতে পারবো, সে আলটিমেটলি মানে শুতে যেতে আর পাচ্ছি না। এখন খাবো, খেয়ে নিয়ে তারপর ঘুম দেবো, আর ভালো লাগছে না এই ওয়েদারে, মনে হচ্ছে ঘুমাই। আর বিকেলবেলা আবার মনা আসবে, তাড়াতাড়ি উঠতে হবে, তারপরে টিউশনই রয়েছে আজকে, তো সকালে বেলায় কোনোটাই পড়ানো হলো না, বিকেল সন্ধ্যে দিয়ে আজকে একদম পড়াশোনা মানে পড়ানোর প্রচুর চাপ থাকবে। তবে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে জানি না কজন পড়তে আসতে পারবে। ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটাকে ঝাড়লাম, সন্ধে পুজো দেয়নি, সন্ধে পুজো মনা দেবে, মনা এসে পাঁচালি পড়বে, সকালে শুধু ঘর পেতে পুজো দিয়ে গেছে। আর আজকে সারাদিন বৃষ্টি, বৃষ্টি থামার কোনো প্রশ্নই আসছে না, এখনও অবধি বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। বাইরে তো অলরেডি সন্ধে হয় এখন, তাড়াতাড়ি আরও বেশি সন্ধে হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে আসছে। এখনই পাঁচটা এখন বাজে। যাই আমি গিয়ে মনার জন্য দাঁড়াই, কারণ বৃষ্টি তো অনবরত পড়ে চলেছে। যদি আজকেই দেখবো দেরি করে গেছি, আজকেই দেখবো গাড়িটা তাড়াতাড়ি চলে এসেছে, তাহলে মেয়েটা পুরো ভিজে যাবে। ছাতাকে সবে শুকিয়েছি, এখন আবার ভিজবে, কিচ্ছু করার নেই, কারণ যেরকম পরিমাণে বৃষ্টি পড়েই চলেছে, আরেকটা ছাতা নিয়ে গেলে বোধহয় ভালো হতো।
একটা ছাতা রয়েছে, মা ছাতা দিয়েছে নতুন কিনে, আর একটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মা আমার জন্য আরেকটা ছাতা কিনে নিয়ে আসছে, যেহেতু মা শুনেছে বড় ছাতা নিয়ে গিয়ে স্টেশনে বসে থাকা কষ্ট, অসুবিধা হয়, আর আমার আর ছাতা কেনা হচ্ছে না, তো মানে কেনা হচ্ছে না, মনে থাকে না আর কেনা হচ্ছে না, এই ব্যাপার আর কি। তো মা সেই জন্য আমাকে আবার একটা ছাতা গিফট করেছে, দেখাবো। সেই ছাতাটা আমি এখন ইউজ করিনি, যখন বার করবো তখন দেখাবো।
বাইরের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, পুরো একদম ভেজা ভেজা বৃষ্টি হচ্ছে। এদিকে ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি। মনার গাড়ি যদি আজকে লেট করে না গো, তাহলে আমার অবস্থা টাইট হয়ে যাবে, কারণ বৃষ্টি মনে হচ্ছে যেন জোরে আসবে আরও, এমন বাজে অবস্থা হয়ে রয়েছে। মনাকে নিয়ে চলে এসেছি, আর মনা আজকে দেরি করেনি, গাড়ি একদম ফাস্ট বা ওকে নামিয়ে দিয়েছে। ডাইনিং কভারটা ইচ্ছা আছে আজকে পরানোর, যেভাবেই হোক পরাতে হবে। চা আর মুড়ি নিয়ে চললাম এবার পড়াতে। এদিকে মনা বসেছে সন্ধে পুজো দিতে, পাঁচালি পড়তে। এখন বাজে রাত্রি হলো সাড়ে নটা। আমার টিউশনি পড়ানো কমপ্লিট। আমি যেহেতু পুজো দিতে পারবো না, তাই মনাই দিল। আর বিছানার চাদর টাদর একদম টান টান করে ঝেড়ে আমি গুছিয়ে নিলাম।
বৃষ্টি পড়ছে, কি বলবো, আজকে সারাটা দিন বৃষ্টি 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 করেই কেটে গেল। আবার কালকেও শুনছি বৃষ্টি হবে, এত নিম্নচাপের বৃষ্টি। এদিকে খাবার দাবার গরম করা বসিয়ে দিয়েছি, খানিক নামিয়েও ফেলেছি। আমার ডালিয়া করেছি, গণেশের মনার ভাত, ওই যে ভাত উপর করেছি, এখানে ডাল আর মাছ ভাজাটা একটু গরম করব, কারণ হচ্ছে মাছটা তো সকালে ভেজে ফেলেছিলাম, ভেবেছিলাম রাতে একটু মাছের ঝাল বানাবো। এখন গণেশ বলছে আর ঝাল টাল বানাতে হবে না, ডাল দিয়েই ভালো খেয়েছি। তো সেই জন্য মাছটাকে আবার একটু গরম করে নেবো, মানে ওই তেলে এপিট ওপিট করে একটু নেড়ে আর কি। তো ডিনার আমাদের এভাবে এটা দিয়েই চলবে। আর এখানে রয়েছে মনার স্পেশাল সন্দেশ, যেটা ওর জন্মদিনের দিন আনা হয়েছিল, সেটাও এখনও খেয়ে উঠতে পারিনি, এটাকে বার করে রেখেছি।
এখন বাজে হলো রাত্রি সাড়ে এগারোটা মতন। আমার বা কাজ বাজ সমস্ত কমপ্লিট, সরি সাড়ে এগারোটা না, সাড়ে দশটা বাজে এখন। বাসন টাসন মেজে গুছিয়ে নিলাম। আর এরপরে এসেছি ডাইনিং কভারটাকে পরাবো বলে। ডাইনিংটাকে সবার আগে কসবাইট দিয়ে ভিম জেল দিয়ে পরিষ্কার করে নিলাম, না হলে ডাইনিংটা দু তিন দিন খাওয়া হয়েছে তো একদম বাজে অবস্থা। ডাইনিং কভারটা না একটু ছোটো হয়েছে, যাই হোক এটা তাও ঠিকঠাক আছে, বেশি বড় হলে আবার কেটে যাওয়ার ভয় থাকে। ডাইনিং কভারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানিও। আর এটা আমি মিশোতে অর্ডার করেছিলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Good night.